Naughty Childhood চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি সকল ভালো মনের মানুষদের ওপর ভগবানের আশীর্বাদ যেন সর্বদা থাকে। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। এখন খুব গরম পড়েছে, তাই গাছগুলোতে আমি প্রতিদিন দুবেলা করে জল দিতে হয়, তা না হলে গাছগুলো দেখেছি পাতাগুলো শুকিয়ে যায়। আর আমার খুব গাছের শখও আছে, কিছু গাছে লঙ্কা হয়েছে দেখলাম। এই লঙ্কা গাছগুলো আমি কোনো দোকান থেকে কিনে আনিনি, আগের বছর প্রচুর লঙ্কা হয়েছিল, বাজার থেকে একটি লঙ্কাও কিনতে হয়নি। যে শুকনো লঙ্কাগুলো তরকারিতে দেওয়ার জন্য এনেছিলাম, ওর মধ্যে দুটো লঙ্কা থেকে যতটা বীজ থাকে ওটা বার করে নিয়েছিলাম। তারপর ওই বীজগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম দুদিন। দুদিনের পরে ওই বীজগুলো টবের মাটিতে দিয়ে দিই। দশ বারো দিন টাইম লাগে, তারপর প্রচুর গাছ হয়। তারপর এই যেখানে অ্যালোভেরার গাছ আছে, এই গাছে জল দিচ্ছি। একটা অ্যালোভেরার গাছ থেকে অনেক গাছ হয়ে গেছে। আমাদের তিন তিনটে ফ্ল্যাট আছে, তো প্রত্যেকটা ফ্ল্যাটে প্রত্যেকটা জায়গায় অ্যালোভেরার গাছ আছে। অ্যালোভেরা আমরা মাঝে মাঝে সকালবেলা শরবত করে বানিয়ে খাই। তারপরে এই অ্যালোভেরা আমি আমার চুলে লাগাই, আমার মেয়ের চুলে লাগিয়ে দিই। তো এতে অনেক হেয়ার ফলও কন্ট্রোল হয়, চুলের গ্রোথ ভালো হয়, তারপর চুল সিল্কিও হয়। কিছু টব মানে আটতলায় ছাদের ওপর রেখেছি। ওইখানে আমার ছেলে আমার সাথে চলে এসেছে, ওকে স্নান করানোর জন্য অয়েল মাখিয়ে সানলাইটে বসিয়ে দিয়ে এসেছিলাম। ও আমাকে দেখতে পেয়েই পিছনে পিছনে চলে এসেছে। ও আমার হাত থেকে মগ ছাড়িয়ে নিয়ে বলছে, মাম্মা আমাকে দাও, আমি গাছে জল দেবো। ওই যে শীতের সময় ওই গাঁদা ফুলের চারাগুলো রেখেছিলাম, ওগুলো এখনও দেখছি অল্প অল্প কিছু ফুল ফুটেছে। তারপর কিছু লঙ্কার গাছ, মানে নিচে ওখানে রোদটা ভালো লাগছিল না বলে উপরে দিয়েছিলাম, তো এখানেও কিছু লঙ্কা হয়েছে। তারপর বেল ফুলের গাছ আছে, একটা গোলাপ চারাও আছে। তো গোলাপ চারাটা আছে এখনও, গাছটা বড় হচ্ছে, কিন্তু ওটা এখনও ফুল হয়নি। আর থোকা জবা আছে লাল রঙের। তুলসী গাছ, তুলসী গাছ প্রচুর হয় আমাদের ঘরে। কখনও কোনো জিনিস ভেঙে গেলে ফেলে দিই না, কখনও কোনো ভাঙ মানে বালতি ভেঙে গেছে ওটাকে রেখে দিই, ওতে মাটি দিয়ে ওতে গাছ লাগিয়ে দিই। যাই এবার দেখি ওখানে রান্না বসিয়ে দিয়ে এসেছি, গাছে জল দিতে দিতে কমিয়ে দিয়ে এসেছি গ্যাস। আজকে বেশি কিছুই রান্না করিনি, মাছের টক করেছি সর্ষে বাটা দিয়ে, আম দিয়ে, কাঁচা আম দিয়ে, আর একটু শাক ভেজে নিয়েছি, কলমি শাকের ভাজা করেছি, আলু ঢ্যাঁড়স ভাজা করেছি। তারপর স্নান করতে এলাম, স্নান করা হয়নি আজকে, স্নান করতে একটু লেট হয়ে গেছে। আজকে বাচ্চাদের স্কুল ছিল না তো, তাই একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, ওই জন্য স্নানটা আজকে দেরি করে করলাম।
বাচ্চারা অনেক দিন ধরে বলছে, মাম্মাম আমাদের কোথাও বাইরে একটু ঘুরিয়ে নিয়ে আসবে চলো, অনেক দিন ধরে আমরা বেরোইনি, ঘরেই আছি। আমি বললাম ঠিক আছে চলো তাহলে আজকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। ওর বাবাকে বললাম চলো আজকে তাহলে, বাচ্চারা অনেক দিন ধরে বলছে, ওদেরকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। তো ভাবছি যে কোনো একটা মলে যাব, ওখানে প্লে জোন আছে, তো ওখানটায় বাচ্চাদেরকে নিয়ে যাব। আর এই যে দেখছেন নয়নতারা গাছ, এটাই বলছিলাম আগের দিন যে একটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তো একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়ে গেছে। তো আপনাদের বলেছিলাম দেখাবো, তাই দেখাচ্ছি আজকে। আর এতে প্রচুর ফুলও হয়। এই যে একটা নয়নতারা গাছ থেকে এদিকে একটা গাছ হয়ে গেছে, একটা ওদিকে হয়েছে, আরও অনেক গাছ হয়ে গেছে। এবার তাড়াহুড়ো করে আমি খাচ্ছি, কারণ ওদেরকে নিয়ে বেরোবো। বাচ্চাদেরকে স্নান করিয়ে আগে ওদেরকে খাইয়ে দিয়েছি। মায়েদের তো আগে বাচ্চাদের দেখতে হয়, বাচ্চাদের আগে খাওয়াতে হয়, ওদেরকে টাইম দিয়ে খাইয়ে দিয়েছি। এবার নিজেকে খুব তাড়াতাড়ি করে খেতে হচ্ছে, বেরাবো বলে, ওদিকে না হলে লেট হয়ে যাবে। এই যে ওরা ওদিকে দুষ্টুমি করে যাচ্ছে, বলছে কখন যাবে বলো, তাড়াতাড়ি করো, আর ভালো লাগছে না দাঁড়াতে, দুজনে মিলে খুব দুষ্টুমি করছে। আর এখন খুব গরমও খুব পড়ে গেছে। এই গরমের মধ্যে সমস্ত কাজ আগে থেকে প্ল্যান করে না রাখলে টাইম টু টাইম করে ওঠা যায় না। তো আমি আগেই প্ল্যান করে নিই যে কখন কোন কাজটা করব, কোন কাজটা কখন করলে ঠিক হবে। তো আগে থেকে যদি প্ল্যান করে নেওয়া যায় তাহলে কাজগুলো খুব ইজি হয়ে যায়। আমার মাথায় যে এখন অনেক ছোট চুল, এর পিছনে অনেক বড় একটা ঘটনা আছে এই কালারের পেছনে। আজকে আমি আপনাদের বলে শোনাই। আমার আগে পুরো কোমর অবধি ঘন কালো চুল ছিল। তো আমার একদিন ইচ্ছে হলো সবার চুলে কালার দেখে যে আমিও চুলে কালার করাই। তো আমি একটা কোম্পানির সাথে অনলাইনে বুক করে ফার্স্ট টাইম আমি কী করাই, ওমব্রে কালার করাই। তো কালারটা ঠিকই ছিল, চুলটাও ঠিকঠাক ছিল, মোটামুটি ছ সাত মাস ভালোই চলছিল। তো হালকা একটু ড্রাই হতে শুরু করেছিল। তো আমাকে তখন বলেছিল ভালো করে স্পা করালে চুলটা ঠিকঠাকই থাকবে। তো আমার কয়েকজন বন্ধু বান্ধবী মিলে বলল যে চুলটা যদি তোর লাল হয় তাহলে আরও খুব সুন্দর লাগবে, তো চুলটা কালারটা চেঞ্জ করে নে। তো আমি ওদের কথা শুনে ফার্স্টে প্রভাবিত হয়ে যাই। তো ওটাই ছিল আমার প্রথম ভুল, যেটা আমি এখন বুঝতে পারি। তো আমি তখন নেক্সট টাইম যে কোম্পানির লোকটা আমার করে দিয়ে গেছিলো, ওর নাম্বার ছিল, তো আমাকে বলেছিলো যদি কখনও ডাইরেক্ট হয় বলবেন, তো আমি এসে আপনার করিয়ে দেবো, আর টাকা পয়সা কিছু কমও হয়ে যাবে, ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি কী করলাম, তো ওই লোকটাকে ফোন করি, বলি যে আমি এবার নেক্সট টাইম আমি কালার করাবো, আমার চুল হেয়ারটাকে রেড কালার করাতে চাই আমি। তো যথারীতি ও আসে এখানে, এসে এবার কী করে অ্যামোনিয়া ফ্রি কালারটা করায় না। বললো অ্যামোনিয়া ফ্রি কালার করালে তো আপনার হেয়ারে কালারটা কিন্তু ঠিকঠাক ধরবে না।
আমি বললাম ঠিক আছে, তাহলে যেটা ভালো হয় ওটাই করে দিন। তো ওই যে ফার্স্ট টাইম ওই যে অ্যামোনিয়া বেসড কালারটা করালো, ওতে চুল খুব ড্যামেজ হয়ে গেল আমার। তারপর কালারটাও ঠিকঠাক হলো না। তো আমি তারপরের দিন ঘুরতে যাওয়ার ছিল, তখন আমি বললাম ঠিক আছে আমার কালার হয়নি, আমি কিন্তু ঘুরে যখন আসবো আমার তখন কিন্তু কালারটা আমার ঠিক করে দিতে হবে। তখন ও যথারীতি বললো ঠিক আছে আপনি ঘুরে আসুন, তারপর আপনার কালারটা আমি তখন ঠিক করে দেবো। আমি দু মাস পরে ওই লোকটাকে আবার ডেকে পাঠাই, তো বলি আমার যেমন কালার ছিল আগে ওই কালারটাই করে দিন, আমার এই রেড কালার তো চুলে হয়ই নি, চুলটা অন্য মানে ভালো দেখাচ্ছে না, আমার যেমন ছিল আগের মতো ওরকম করে দিন, তো ওমরে যেমন ছিল ওরকমই করে দিন। তো ও লোকটাও বললো ঠিক আছে, আমি যেমন ওমরে কালার ছিল আপনার ওমরে কালারই করে দিব। তো আমার যথারীতি আমার বাড়িতে সকালবেলা এসে ওমরে করার মানে কালার করার জায়গায় আবার আমাকে একটা অ্যামোনিয়া বেসড অন্য কালার করে দিল। আমি আর যখন প্রোডাক্টটা রেডি করছিলো তখন আমার দেখে একটু অন্যরকম লাগছিলো। আমি বললাম ফার্স্ট টাইম যখন তুমি প্রোডাক্টটা যখন রেডি করেছিলে কালারটা ব্লু কালারে এসেছিলো ওমরে করার সময়, তো এখন দেখছি অন্যরকম লাগছে, এটা তো মনে হয় ওই কালার নয়। তখন আমাকে বললো না না ম্যাম এটা সেমই কালার, আপনার ওরকমই হয়ে যাবে। তো এই কালার করানোর পর চুল এত ড্যামেজ হয়ে গেল, পুরো ব্রেক হয়ে হয়ে মানে ভেঙে ভেঙে পড়তে লাগলো। তো এত রাফ হয়ে যাওয়ার জন্য আমাকে চুলটা কেটে এখন ছোটো করে দিতে হলো। তো জীবনে এখান থেকে অনেক খুব ভালো শিক্ষা পেলাম যে বন্ধুদের থেকে আর প্রভাবিত কখনোই হব না, কারোর কথা শুনে কোনো কাজ করব না, আগে নিজের ভাবনা চিন্তা করে এগোনো উচিত। আর ডাইরেক্ট তো কখনোই কোম্পানির লোককে নেওয়া উচিত নয়, কারণ ডাইরেক্ট করানোর জন্য আমি ওর নামে কমপ্লেনও করতে পারলাম না। যাই হোক, বাচ্চাদের নিয়ে এবার প্লে জোনে চলে এসেছি। এই যে ওরা খুব মজা করছে, গান নিয়ে খেলা করছে।
মাম্মা, আজকে আমি খুব খুব খুশি হয়েছি।
ও তাই সোনা, আজকে তুমি খুব খুশি হয়েছো।
মাম্মা, আমি হসটাপুরে বসলাম না, কি মজা লাগলো, কি ভালো লাগলো।
তুমি কি আবার বসবে?
আগে আমি অনরাইড করে দেখিনি, দিয়ে আবার বসবো।
ভাইয়া চল আমরা ওদিকটা যাই।
চল দিদি, তাড়াতাড়ি চল।
ভাইয়া মজার মজার খুব জিনিস দেখছি।
দিদি, এখানে কত সুন্দর স্লাইড, মনে হয় আজকে এখানে অনেক মজা হবে।
Thank you মামাম, সোনা মাম্মাম আমার।
Welcome আমার সোনা মেয়ে।
মাম্মাম তুমি কত ভালো, সারাদিন এত কাজ করার পরেও তুমি আমাদের সব আবদার রাখো।
তুমি প্রতিদিন এইভাবে মন দিয়ে পড়াশোনা করবে, তাহলে প্রত্যেক সানডে করে আমরা ঘুরতে বেরাবো।
মামা আমি তো তোমার সব কথা শুনি। আমি মর্নিংয়ে উঠে প্রে করি, তারপর স্নান করি। তুমি যে ব্রেকফাস্টটা বানিয়ে দাও ওইটা খেয়ে আমি স্কুলে যাই।
জানি তো তুমি খুব আমার একবার সোনা মেয়ে, তুমি আমার সব কথা শোনো, আমার সমস্ত কষ্ট দুঃখ তুমি সব বোঝো। শুধু মাঝে মাঝে মাথাটা কখন গরম হয়ে যায় আমার সোনা মেয়ের, যখন ভাইকে একটু আদর করে খাইয়ে দিই, ভাইকে কোলে তুলে নিই, তখনই একটু কষ্ট হয় না।
আমার কষ্ট ঠিক হয় না, কিন্তু আমার অভিমান হয়।
অভিমান হয়?
হ্যাঁ।
কেন?
এমনি। মামা, তুমি কি কোনোদিন ছোটবেলায় এই প্লে জোনে খেলা করতে এসেছো?
না রে বাবু, ছোটোবেলায় কী করে আসবো? আমার তো জন্ম বললাম না, আমার ছোটোবেলায় আমার জন্ম হয়েছিল গ্রামে। আমি কি শহরে বড় হয়েছি? আর ছোটো আমি তোদেরকে নিয়েই ফার্স্ট টাইম এখানে এসেছি, আগে আমি কখনো এটা দেখিই নি।
ও
ছোটোবেলায় মাঠে ওখানে আমাদের যারা বান্ধবী ছিল ওদের সাথে স্কিপিং খেলতাম। ছোটোবেলায় একটা ছিল কিতকিত কিতকিত করে খেলা হতো, ওইগুলো খেলতাম, রাম সীতা খেলতাম।
ওয়াও মামা, তুমি কত লাকি, এইসব গেম তো আমি জানিই না।
তুই এখন অন্য গেম শিখছিস, এখানে অন্য গেম খেলছিস।
কিন্তু আমার ওইসব গ্রামের গেম বেশি ভালো লাগে।
গ্রামের গেম বেশি ভালো লাগে?
হ্যাঁ, কারণ ওইটা তো নতুন নতুন আমি শুনছি।
ও, আর আমি ওই যে এখানে নতুন নতুন সব এইসব দেখছি। এবার তাড়াতাড়ি করে খেয়ে নেই, এবার তো বাড়ি যেতে হবে। অনেকক্ষণ ঘোরা হলো, খেলা হলো, এবার তো গিয়ে পড়তে বসতে হবে।
হ্যাঁ মাম্মা, আমি বাড়িতে গিয়ে পড়তে বসবো।
আজকে এই ব্লগ আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে একবারে ভুলবেন না। আবার পরে দেখা হবে নতুন ব্লগ নিয়ে।